আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মালয়েশিয়ান ভাষায় গুরুত্বপূর্ণ কিছু শব্দ অর্থ নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে প্রতিদিনের মতো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দৈনন্দিন গুরুত্বপূর্ণ শব্দ বাংলা টু মালাই। আজকের ভিডিও হচ্ছে গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে এই ভিডিওটি সাজানো হয়েছে। প্রথমে আমরা ঘর বাড়ি সম্পর্কিত কিছু শব্দার্থ শিখব। প্রথমে ঘরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রোমা, দরজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্টু, জানালাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিংকাপ, রান্নাঘরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডাপুর অথবা রোমা ডাপুর, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আয়ের, আগুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপি, বিছানাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাতিল, চেয়ারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেরুসি, টেবিলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেজা। ওকে, খাবার দাবার। খাবার দাবার সম্পর্কে আমরা এখন কিছু শব্দার্থ শিখব। যেরকম ভাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাসি, মাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইকান, মাংসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডাগিং, সবজিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়ুর, লবণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গারাম, তেলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিনাক, যে কোনো তেল। ডিমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেলুর। এখন যদি বলেন মুরগির ডিম তাহলে বলবেন তেলুর আয়াম, যদি বলেন হাঁসের ডিম তাহলে বলবেন তেলুর ইতে। হাঁসকে বলা হয় ইতে, মুরগিকে বলা হয় আয়াম। ওকে, চাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেহ, কফিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কপি। ওকে, বাজার বা দোকান। দোকানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাডাই। সুপার শপ বা সুপার মার্কেটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাসার রায়া। দাম বা মূল্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারগা। সস্তা বা কম দামিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মোরাহ। বেশি দাম অথবা দামি জিনিসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাহাল। কেজিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিলো। টাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুয়েত। কেনা বা ক্রয় করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেলি। বেচা বা বিক্রয় করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জুয়াল। ওকে, কাজের জায়গায় ব্যবহৃত শব্দার্থ। কাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় করজা। বসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বস। বন্ধু বা সাথীকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাওয়ান। সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা। আজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারি ইনি। আগামীকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় এসক। ছুটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চুতি। বেতনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়